হে মাওলার পাগল আমার বাবারা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খেজুরের পাটি জড়াই আল্লাহর রাসূলের দরবারে আসছে। বাজান রে, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখি আল্লাহর রাসূল বলল, ও জিবরাইল, তুমি আজকে খেজুরের পাটি জড়াইয়া কেন আমার কাছে আসছো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে আছে, হুজুর, আল্লাহ আপনাকে সালাম জানাইছেন, আল্লাহ আপনার সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম জানাইছেন। হুজুর, আজকে আমি খেজুরের পাটি পরিধান করছি, শুধু আমি না, আসমান এবং জমিনের মাঝে যত ফেরেশতা আছে আপনার এই সাহাবীর কারণে সবাইকে মাওলাই খেজুরের পাটি পরিধান করার নির্দেশ করছে। আপনার এই সাহাবী ঘরে যা ছিল সব কিছু দান করিয়া দিছে, তার স্ত্রী সন্তানরা খেজুরের পাটি জড়াইয়া আছে। আরে মাওলা এই জন্য ফেরেশতাদেরকে নির্দেশ দিছে, সে ফেরেশতারা আমার আবু বকরের সম্মানে আজকে তোমরা খেজুরের পাটি জড়াই থাকো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হইল, ও আবু বকর, তুমি কি দান করছো, তোমার সম্পদ কতটুকুই বা রাখছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার সম্পত্তি বলতে আল্লাহ আর আল্লাহর রাসূল ছাড়া আরে আমি সব কিছুই দান করিয়া দিছি। ও বাজান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলো, এ আমার সাহাবীরা শোনো, কাল কিয়ামত পর্যন্ত যত দানবীর আসুক, যত আমার উম্মতেরা আসুক, যত আল্লাহর বান্দারাই আসুক না কেন, আরে আবু বকরের আমল যদি এক পাল্লায় দেওয়া হয় আর যদি সমস্ত উম্মতের আমল এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের আমল ভারী হইয়া যাবে। এ মাওলার পাগল আমার বাবারা, মাওলাই তো তোমারেও সক্ষমতা দেছে, সাধ্য অনুযায়ী দান করিয়া যা। এ মাওলার পাগলেরা, মাওলার ফজলে করমে যদি দান কবুল হইয়া যায়, মাওলাই কিন্তু এর ওসিলায় তোমাকে কাল কিয়ামতের দিন কঠিন শাস্তি থেকে মাফ করিয়া দিতে পারে। মাওলাই যদি কারোরে মাফ করিয়া দেয়, মাওলার কিন্তু কারো কাছে কৈফিয়ত দেওয়া লাগবে না। ও বাজান, তোমার সম্পত্তি তুমি রাখিয়া চলিয়া যাইবা, তোমার সম্পত্তি যদি তোমার সন্তানেরা ভালো কাজে ব্যয় করে তুমি সওয়াব পাইবা, যদি খারাপ কাজে ব্যয় করিয়া ফালায়, আহারে তুমি কিন্তু তার গুনার ভাগীও হইবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে খাবার নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি জোগাড় করছে। আহারে, পথিমধ্যে দেখে ফকির হাঁটতে পারে না, চলতেও পারে না। এই ফকির বলতে আছে, আলী আমি 3 দিন যাবৎ খাই না। এইবার আলী বলতে আছে, আমি 2 দিন খাই না, তার মানে এই খাবারের প্রতি আমার এই ভাই বেশি হকদার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান সন্ততি নিয়ে না খায়া থাকে, কিন্তু ওই ফকির তার সে একদিন বেশি না খায়া থাকার কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বেশি হকদার মনে করল। আহারে, তার নিজের খাবারটা তারে দিয়ে।